এখন বাজে সকাল 6টা, ঢাকা শহর। এত কাকঢাকা ভোরে আমি রওনা করছি, কারণ হচ্ছে আমার ফ্লাইট হচ্ছে সকাল 10টায়। ঢাকার যে পরিস্থিতি, ঢাকার যে অবস্থা, ছাত্র আন্দোলন, তো এর মধ্যে অবশ্য একটু আগে এয়ারপোর্টে যাইতে হবে, এজন্যই আমি অবশ্য বের হয়ে পড়ছি। চলে আসলাম এয়ারপোর্টের মধ্যে, আছে সঙ্গে আছে পাভেল ভাই। আজকের যাত্রা এই দুইজনেই, আশা করি 3-4টা রুট ঘুরে উঠবো, হ্যাঁ খুব সহজ হবে। এয়ারপোর্ট মোটামুটি গুলিস্তান টাইপের হয়ে গেছে, কারণ সবাই ভাগতেছে, পলাইতেছে। এটা হচ্ছে আমাদের বিমান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ৫ই আগস্ট আমি যখন এই ভিডিওটি করছি তখন এয়ারপোর্টে বসে এই ভিডিওগুলো করতেছি। তখনও সকাল 10টা বাজেনি, আমার ফ্লাইটটি হলো সকাল 10টায়। তো আসুন কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো আমি ওই দিন কি কি দেখলাম বা কি হলো। ৫ই আগস্টে আমার বিমান টিকিট করা ছিল পূর্বে থেকেই, আমি প্রায় 10 দিন আগেই টিকিটটা করেছিলাম। বাংলাদেশে ভয়াবহ অবস্থা চলতেছিল, যেখানে ছাত্ররা আন্দোলন করতেছিলেন শান্তিপূর্ণভাবে। ঠিক তখনই স্বৈরাচার শেখ হাসিনা ছাত্রদের উপরে নির্মমভাবে গুলি চালাচ্ছিলেন, হত্যাযজ্ঞ চালাচ্ছিলেন। তো আমি আসলে ঢাকা এসেছিলাম ৫ তারিখে, আমিও 2 দিন যোগ দিয়েছি মিরপুর 10-এ আন্দোলনে। তো আসলে ঘরে বসে থাকার মতো ওই সময় আসলে কোনো রকম মানবিক দিক বলে মনে হয় না আমার কাছে, এজন্যই গিয়েছিলাম, যা ফ্যামিলিকে বা অন্য কাউকে বলা হয়নি। তখন আসলে তারা হয়তো কিভাবে নিত বিষয়টা, খুবই ভয়াবহ অবস্থা ছিল। নিজের চোখের সামনে 10 নম্বরে দেখেছি খুনি ইলিয়াস কিভাবে ছাত্রদেরকে হত্যা করার হুমকি দিয়েছে, ছাত্রলীগ লেলিয়ে দিয়েছে, সব কিছুই নিজ চোখেই দেখেছি। তারপরেও সব কিছুর পরে যেহেতু আমার বিমান টিকিট করা ছিল, আমি ঘোরার উদ্দেশ্যে বের হব, পূর্বে থেকেই 4টা দেশের ভিসা ছিল, তো এই জন্যই আমি বের হয়ে পড়ি ওই দিন সকালে। তবে একদিন আগেই আন্দাজ করতে পেরেছিলাম যে শেখ হাসিনা আসলে টিকে থাকতে পারবে না, স্বৈরাচারী যে অবস্থা শুরু করেছে বাংলাদেশের জনগণ আসলে মেনে নেবে না। তখন সকালে যখন আমি বের হই, সকাল 6টা বাজে, কাক ঢাকা ভোরে, তো তখন রাস্তাঘাটে দেখতে থাকি যে মানুষ আসলে বিভিন্ন জেলা থেকে এয়ারপোর্ট রোডে এসে বসে আছে। তারা একটু আলো ফুটলেই তারা আন্দোলনে সামিল হবে। চোখে মুখে সবার ভয়, আতঙ্ক, তারপরে হচ্ছে প্রতিশোধ নেওয়ার একটা ক্ষোভ রয়ে গেছে। তো অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসলে ওই দিন ঢাকায় থাকতে পারিনি। তবে আমি যখন বিমানে উঠেছি সকাল 10টায় বিমান ছেড়ে দিয়েছে। বিমানবন্দরে তার আগে দেখতে পেলাম প্রচুর মানুষ পালানোর জন্য ব্যস্ত। আসলে আমি তাদের ওইভাবে চেনামুখ কাউকে দেখিনি, তবে এয়ারপোর্ট পরিপূর্ণ ছিল। অনেকের কাছে জিজ্ঞেস করেছি, তারা একদিন আগে থেকেই রাত্রে এসে এয়ারপোর্টে ঘুমিয়েছে। আমার কাছে একটা বিষয়টা অন্যরকম লেগেছে যে না, সম্ভবত কিছু একটা হতে যাচ্ছে দেশে। 10টার সময় ফ্লাইট যখন ছাড়লো তখন তো নেট বন্ধ। ঠিক 2.5 ঘন্টা পরে যখন ব্যাংককে পৌঁছাইলাম থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টে, তখন ওখানের ফ্রি নেটটা চালু করে দেখলাম তখন ওই জায়গায় টাইম হচ্ছে দুপুর 2টা। ওপেন করে দেখলাম শেখ হাসিনা স্বৈরাচার পালানোর খবর। আমি আসলে নিজের চোখে বিশ্বাস করতে পারতেছিলাম না। আমার সঙ্গে থাকা পাবেলকেও আমি বললাম যে দেখো স্বৈরাচার শেখ হাসিনা পালাইছে, তো ও আসলে বিশ্বাস করতে পারতেছিল না। তো এক পর্যায়ে শুনতে শুনতে ওখানেই প্রায় আমরা ঘন্টা দেড়েক বসে এই সিন, এই খবর দেখতেছিলাম। আসলে এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা যে ব্যাংককে সুকুমবিটে যাব সেরকম মন মানসিকতা আসলে ছিল না। ওখানে বসেই খবর দেখলাম প্রায় 1.5 ঘন্টা দুইজনে। তারপরে একটা পর্যায়ে স্বাভাবিক সেন্সে ফিরে আসলাম। তারপরে ওখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করে সুকুমবিটের উদ্দেশ্যে রওনা করলাম। আসলে 5 তারিখে আমার ক্যাপশনটা আমি দিয়েছি 5ই আগস্টে পালানোর ভিডিও। আসলে এটা কাকতালীয়ভাবে হয়ে গেছে যে আমি যেদিন আসলে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম বা দেশের এই অবস্থা আগে জানলে কখনোই আসলে ওই টাইমটায় বের হওয়ার সিদ্ধান্ত নিতাম না।
তো যাই হোক, পূর্বে থেকেই যেহেতু নেওয়া, সেহেতু আমি আসলে ওইভাবে বড় লেভেলের কেউ না যে আমি মানে বিমান টিকিট ক্যান্সেল করব বা এর ক্ষতিটা পোষাইতে পারবো, তো সেজন্যই আসলে যাওয়া। কিন্তু যাওয়ার পথে অনেকেই যেটা দেখতে পারেননি সেটা আমি দেখেছি। সবার মুখে যারা পালাচ্ছেন সবার মুখে আতঙ্ক, ভয়, বড় বড় লাগেজ, মানে মনে হচ্ছে যে এরা ঘর বাড়ি ছেড়ে অনেক কিছু নিয়ে যাচ্ছেন। তো এমন একটা কিছু সবার মধ্যে দেখা গেছে। বিমানে উঠে সবাই হাসি খুশি থাকে, কিন্তু ওই দিনটা সবাই মন মরা ছিল। আমি ক্যামেরা বাইরের দিকে ধরে আছি, ভিতরে তেমন একটা ক্যামেরা ধরে নেই। সবাই ক্যামেরার দিকে আসতে চায় না, লুকায় লুকায় এমন একটা অবস্থা। যাই হোক, আমি ওই দিনের অভিজ্ঞতা শেয়ার করতে করতে আমার রানওয়েতে বিমান চলে আসছে, একদম লাস্ট স্টেপে, একদম ওড়া শুরু করছে। কিছুক্ষণের মধ্যে হয়তো আমি আকাশে উঠে যাব, দেখতে পারবেন। সঙ্গেই থাকুন, দেখুন যে আমি বাকি সময়টা আসলে কিভাবে উপভোগ করেছি বিমানে, আসলে কেমন কেটেছে 2.5 ঘন্টা, তারপরে নেমে কি করেছি, দেখতেই থাকুন। এই যে আমরা উপরে উঠে গেলাম, আস্তে আস্তে মেঘের সাথে মিশে যাব, মানে সেকেন্ডের মধ্যেই, মানে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে একদম মেঘের কাছাকাছি চলে আসলাম। তো আমি বসে বসে আসলে মন খারাপ নিয়ে বিমানের জানালা দিয়ে বাইরে তাকাইছিলাম আর চাচ্ছিলাম যে আমার এই সময়গুলি রেকর্ড করে আপনাদের সঙ্গে শেয়ার করতে। 5 তারিখের বিষয়গুলা কি হচ্ছিল আকাশপথে, কেমন ছিল অবস্থা, আকাশের মন খারাপ, এই বিষয়গুলি আসলে শেয়ার করতে চাচ্ছিলাম আপনার সঙ্গে, তাই শেয়ার করলাম।
আকাশের অবস্থা ভালো না, মেঘের
সঙ্গেই থাকবেন, আশা করি বাকি ভিডিওগুলি দেখতে থাকুন। আকাশের অবস্থা আসলে মানে খুবই ভয়াবহ অবস্থা পড়ে গিয়েছিলাম।
মেঘ মেঘের মধ্যে।
মেঘ দেখতে পাচ্ছেন, একদম মেঘের মধ্যে। পাইলট ঘোষণা দিয়েছিলেন কিছুক্ষণ আগে যে আমরা প্রতিকূল অবস্থায় রয়েছি, সবাই সিট বেল্ট বেঁধে শক্ত করে বসে থাকুন, কেউ ছোটাছুটি করবেন না, টয়লেট ইউজ করবেন না, এমন ঘোষণা দিচ্ছিল। যাই হোক, কিছুক্ষণ পরে অবশ্য সেই প্রতিকূল অবস্থা কেটে গিয়েছে, বেশিক্ষণ ছিল না, মাত্র 10 মিনিটের মতো ছিল। তো এর মধ্যে ইউএস বাংলার সেবা মোটামুটি ভালো লেগেছে, ওদের খাবারটাও মোটামুটি ভালো। সঙ্গেই থাকুন, আশা করি সব কিছুই বিস্তারিত দেখতে পারবেন। এই যে দেখুন বিমানের ভিতরটা আসলে সবাই মনমরা হয়ে আছে। এদিকে বিমানের ইউএস বাংলায় মনিটর নাই, তো সময় কাটতেছিল না, এজন্য পাবেল নিজে থেকে মোবাইল বের করে গেম খেলতেছিল বাচ্চাদের মতো। আসলে বোরিং সময় পাস করতেছিল সবাই, কারো মুখে কথা নাই, মনিটর নাই, আকাশের অবস্থা ভালো না।
ইউএস বাংলার খাবার, beef biryani, cold drinks, cake, dessert, এটা হচ্ছে ফ্রেশ পানি, সঙ্গে টিস্যু।
যাই হোক, দেখতে দেখতে আমরা মোটামুটি থাইল্যান্ডের আকাশে চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা ল্যান্ড করব। বিমান থেকে একদম থাইল্যান্ডের সব কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে। থাইল্যান্ডের আকাশটা খুবই ভালো, আজকে রৌদ্রোজ্জ্বল। বিমানটা থেকে থাইল্যান্ডের নিচে মানে ভূমিতে কি কি রয়েছে, মেঘের ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছিল। তো আপনারাও দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি আমি নেমে যাব থাইল্যান্ডের এয়ারপোর্টে।
Welcome to Bangkok. Pavel ভাই, বললাম welcome to Bangkok. অবশেষে এসেই পড়লাম ব্যাংকক। হ্যাঁ, কেমন লাগতেছে?
ইমিগ্রেশন শেষ করে বের হয়ে আসলাম। এবার আমরা গ্রাবে করে, মানে উবারের মতো একটা সেবা ব্যবস্থা, সেটা করে হোটেলে চলে যাবো ইনশাআল্লাহ। মাস্কটা পরে থাকবোই। আমরা প্রথমে ব্যাংকক এয়ারপোর্টে আসলাম। এয়ারপোর্টের নাম হচ্ছে কি এটা, সুবর্ণভূমি এয়ারপোর্টে আসলাম।
সুবর্ণভূমি,
এখান থেকে এখন যাব হচ্ছে আমরা কয়নাকান জায়গার নাম নানা প্লাজা, সুকুমবিট নানা প্লাজা।
নানা প্লাজা, সুকুমবিট।
একটা ট্যাক্সি কল করলাম, চলে আসছে। ট্যাক্সিতে উঠলাম। আশা করি সহি সালামতেই পৌঁছে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংককের রাস্তা খুবই সুন্দর।
কোনো কিছু নিতে না হয় রাখিলাম
তো এই মুহূর্তে আমরা আসলে খুবই খুশি, কারণ হচ্ছে আলাপ আলোচনা চলতেছিল, শেখ হাসিনা পালাইছে।
আইলে যার
এয়ারপোর্টে বসেছিলাম অনেকক্ষণ এই খবর দেখার জন্য।
করি লাভ তো।
এখনও সিম কিনে নিয়ে আসছি, খবর দেখতেছি, খালি নতুন নতুন খবর আসতেছে, শেখ হাসিনা কিভাবে পালাইছে, হেলিকপ্টারে করে পালাইছে।
আই চিন্তা করলে আই 5,000 টাকা কিন্তু একটা 5,000 কত 5,000 টাকা 10,000 না 50,000 5,000 টাকা বলি রোজা 5 বছর রাখিলে কি রং করে
এটা আসলে বিশ্বাস করতে পারতেছিলাম না। যদি সম্ভব হইতো এই মুহূর্তে আবার বাংলাদেশে ফিরে যেতাম, এমন একটা অবস্থা আমাদের মধ্যে বিরাজ করতেছিল।
5,000 টাকা।
একদিকে থাইল্যান্ড এসেছি, ভালো লাগতেছিল, আবার মনে হচ্ছিল যে আসলে
স্যার না আর তবে বেতন পাইলে মাসে তখন নিয়ে গেলে
দেশে ফিরে যাই, দেশের মানুষের অবস্থা
কি আমি
এত কষ্টের পরে মানুষ দেশ স্বাধীন করেছে, প্রত্যেকটা মানুষের অনুভূতি কি সামনে থেকে দেখি। যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখতে দেখতে চলে এসেছি একদম ভিডিওর শেষ পর্যায়ে। দেখা হবে সুকুমবিটে। ভালো থাকবেন।